আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Faruk IT Solution চলে আসছে, কিন্তু বিগ লট চলে আসছে। দেখতে পাচ্ছেন ল্যাপটপের বড় একটা লট কিন্তু দুবাই থেকে এই মুহূর্তে আমাদের কাছে চলে আসছে। সবগুলা একেবারে A+ গ্রেডের, মানে নতুনের সঙ্গে কম্পেয়ার করতে পারবেন এমন সব ল্যাপটপ কিন্তু আমাদের হাতে চলে আসছে। তো আপনাদের যাদের ল্যাপটপ লাগবে অবশ্যই চলে আসবেন। যারা ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ল্যাপটপের যে ইনফরমেশনগুলো আপনারা ঘরে বসে কিন্তু জানতে পারবেন। প্রচুর ল্যাপটপ আছে, যেমন আমরা স্টার্টিংয়ে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে 845 G10-এর ল্যাপটপ, একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ, রাইজেন 5-এর 7000 সিরিজের ল্যাপটপ। এটাতে 16 GB RAM রয়েছে, 5600 সিরিজের DDR5-এর 16 GB RAM আছে এবং NVMe SSD রয়েছে 512 GB, একেবারে নতুন ল্যাপটপ। এটা কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ভিউয়ার্স। G10-এর ল্যাপটপ, এলিট বুকের খুবই স্মার্ট ল্যাপটপটি এবং মেটালিক বডি, এবং এটার ব্যাটারি হেলথও খুব ভালো। দেখা যায় ল্যাপটপগুলো 1-1.5 মাস ব্যবহার করা হয়েছে। আপনারা কিন্তু খুবই অফার প্রাইসে পাবেন Faruk IT সলিউশনে এগুলো। আপনার G10-এর এই ল্যাপটপটা আমরা 61,000-এ কিন্তু আপনারা 16 512 জিবি এলিট বুকের G10-এর রাইজেন 5-এর গেমিং প্রসেসরের ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক কোয়ান্টিটির, এছাড়া কিন্তু আমাদের কাছে আরও অনেক সুন্দর সুন্দর মডেল আছে, এক এক করে দেখাবো। আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে ল্যাপটপ সম্পর্কে ভালো একটা ইনফরমেশন আশা করি পেয়ে যাবেন। আমরা আরেকটি ল্যাপটপ দেখবো, এটা G7-এর রাইজেন 5-এর G7, এটাও কিন্তু 16 GB RAM, 512 GB SSD দেখতে পাচ্ছেন, একদমই নিউ কন্ডিশন রয়েছে, একদম নতুন কন্ডিশন রয়েছে। পিছনে যদি আমরা দেখি একেবারে fully fresh condition, metallic body, stylish logo দিয়ে কিন্তু ল্যাপটপগুলো পাচ্ছেন আমাদের কাছে 16 512 জিবি দিয়ে। প্রাইস থাকছে অনলি 38,900, 38,900 16 512 জিবি দিয়ে এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকার রয়েছে, যাদের লাগবে চলে আসবে। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5 বছরের ওয়ারেন্টি রয়েছে, প্লাস এগুলোর সঙ্গে তিনটে গিফট আছে, অরিজিনাল চার্জারও কিন্তু পেয়ে যাচ্ছেন। রাইজেন 5-এর আরেকটি মডেল রয়েছে G8-এর, এটাও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিসে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ রয়েছে এবং এগুলো প্রত্যেকটা একদম নতুনের মতো, এখনও কিন্তু উপরে কিন্তু দেখা যায় পলিথিনের পেপারটা পর্যন্ত আছে, একদম জেনুইন কালার, কোনো কালার করা ল্যাপটপ আমাদের কাছে নেই, একদম জেনুইন কালারের ল্যাপটপ পাবেন। আসবেন, একদম থিনার দিয়ে কিন্তু আপনাদেরকে চেক করে দেখিয়ে দেবো অরিজিনাল বডির ল্যাপটপগুলো Faruk IT সলিউশনে পাচ্ছেন। 16 GB RAM, 16 GB RAM, একটা স্লটে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি, রাইজেন 5-এর 5600 সিরিজের 16 MB ক্যাশের প্রসেসর, গেমিং প্রসেসর 16 MB, যেটাতে প্রসেসর রয়েছে 12টা, থ্রেড রয়েছে 6টা এবং 16 MB ক্যাশের এবং 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে অল্প ইউজ করা এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইসে পাচ্ছেন, অনলি 39,900-এ পাচ্ছেন। 39,900-এ কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো রাইজেন 5-এর গেমিং প্রসেসরে 16 512 জিবিতে হিউজ কোয়ান্টিটিতে রয়েছে, যাদের লাগবে চলে আসবেন। আপনারা দেখা যায় 20-30টা ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ পারচেস করতে পারেন, প্রত্যেকটা ল্যাপটপ আপনার চয়েস হবে। প্রচুর ল্যাপটপ চলে আসছে, একদম বিগ লট চলে আসছে দুবাই থেকে। আমার হাতে যে ল্যাপটপটি আছে 8 generation i5 7300 carbon fibre body এবং ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ, প্রাইস রেখেছি অনলি 23,500 টাকা। 23,500 টাকায় চমৎকার ল্যাপটপ পাচ্ছেন, সাথে তিনটে গিফট, 5 বছর ওয়ারেন্টি সহ। এখনই সুযোগ, চলে আসবেন। একদম এক পিস ল্যাপটপ নিলেও আপনাদেরকে একদম হোলসেল দুবাই রেটে কিন্তু আমরা ল্যাপটপগুলো দিব। তো চলে আসবেন Faruk IT Solution.
840 G7-এর কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, 840 G7, যেটাতে আপনারা পাচ্ছেন 16 GB RAM, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে পাবেন। টাচ রয়েছে, নন টাচ রয়েছে, দুইটা ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। 840 G7-এর একেবারে ঢাকা সিটির সবচেয়ে ফ্রেশ ল্যাপটপগুলাই এই মুহূর্তে Faruk IT সলিউশনে পাচ্ছেন, একদম কোয়ান্টিটি আকার রয়েছে। আপনাদের যাদের ল্যাপটপ লাগবে, কোর i5-এর 10 জেনারেশন, এগুলো খুবই অফার প্রাইস থাকবে। ভিউয়ার্স, চলে আসবেন Faruk IT Solution. আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে। নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে আপনার প্রত্যেকটা ল্যাপটপ ইএমআইতে নিতে পারবেন। এছাড়া জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই, যেটাতে ব্যবহার করা হয়েছে 16 512 জিবি, কোর i5-এর 11 জেনারেশনের ল্যাপটপ, একেবারে নতুন রয়েছে। এগুলো দেখা যায় 1.5-2 মাস ব্যবহার করা আছে, আপনাদের আসলে দেখিয়ে দিব। এবং এগুলোতে NVMe SSD, 16 GB RAM দিয়ে এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইসে দিচ্ছি আমরা। এটা ওয়ার্ক স্টেশন, জেডবুক ফায়ারফ্লাই G8 দিয়ে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন দেখে নিতে পারবেন। একদম কন্ডিশন কিন্তু নতুনের মতো রয়েছে, সাথে অরিজিনাল চার্জার দিয়ে, জেড লোগো দিয়ে কিন্তু প্রিমিয়াম এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে পাবেন। যাদের লাগবে চাইলে হোলসেলও কিন্তু নিতে পারবেন। এছাড়া কিন্তু এইচপি প্রোবুকের কিন্তু 11 জেনারেশনের কোর i5 laptop আছে, দেখতে পাচ্ছেন, এগুলো কোয়ান্টিটি আকার রয়েছে। 11 জেনারেশন i5 16 512 জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি 43,500 টাকা। 43,500 টাকায় 11 জেনারেশনের i5, Intel Iris graphics দিয়ে কিন্তু ল্যাপটপগুলো রয়েছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া 840 G6-এর ল্যাপটপ আছে, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দিব আমরা, অনলি 26,900 টাকা। 26,900 টাকা 840 G6-এর ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যায়, ফেস ডিটেক্ট সেন্সর সহ, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, সব ধরনের ফিচার দিয়ে G6-এর ল্যাপটপগুলো Faruk IT হিউজ কোয়ান্টিটি রয়েছে, আপনারা চলে আসতে পারেন। অথবা যারা G5 নেবেন, G5-এর ল্যাপটপ দিচ্ছি আমরা অনলি 25,500 টাকা। 840 G5-এর ল্যাপটপে কিন্তু রয়েছে। এছাড়া আমাদের কাছে বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, বিগ ডিসপ্লে ল্যাপটপ, 450 G6-এর ল্যাপটপ, 8 জেনারেশন i5, 16 512 GB দিয়ে এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকবে। এছাড়া আমরা ডেলের কিছু ল্যাপটপ দেখবো। ডেলের 5400 প্রাইস রয়েছে অনলি 25,500 টাকা। 5400 ল্যাপটপ, কোর i5-এর 8 generation, nano bezel display laptop, দেখতে পাচ্ছেন, ফুললি ফ্রেশ কন্ডিশন, 8 256 জিবি দিয়ে এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে, আপনাদেরকে প্রাইস দিচ্ছি আমরা অনলি 25,500 টাকা। এছাড়া 3190 কিন্তু বিভিন্ন কালার দিয়ে 360 ডিগ্রি, 8 জিবি র্যাম দিয়ে কিন্তু এই ল্যাপটপগুলো আমরা দিচ্ছি অনলি 14,500 টাকা। 14,500 টাকায় 3190 ল্যাপটপ পাবেন, 8 জিবি ভেরিয়েন্টের, একেবারে ফুললি 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ, 4 থেকে 5টা কালার দিয়ে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে 3190 কিন্তু এখন Faruk IT সলিউশনে পাচ্ছেন। এছাড়া কিন্তু 10 জেনারেশনে কোর i5 laptop আছে, 10 জেনারেশন 25,900 টাকা, কোর i5-এর 10 জেনারেশন, একদম বাংলাদেশের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইজে ন্যানোবেজেল ডিসপ্লে, ডেল ল্যাটিটিউডের 5310, কোর i5-এর 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 10 জেনারেশন i5-এর এই ল্যাপটপটি তিনটে গিফট সহ, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো A+ গ্রেডে পাবেন Faruk IT only 25,900 টাকা, সাথে তিনটে গিফট থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। এছাড়া আমাদের কাছে নতুন ল্যাপটপ রয়েছে এখনও, যেটা 27 মাসের ওয়ারেন্টি রয়েছে, নতুনের 27 মাসের ওয়ারেন্টি রয়েছে, international warranty, 360 degree convertible. এই ল্যাপটপটি বিভিন্ন কালার দিয়ে আপনারা আসলে ওয়ারেন্টি দেখিয়ে দিব। বিভিন্ন কালার দিয়ে এই ল্যাপটপগুলো হবে একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ, 13 জেনারেশন ল্যাপটপ Faruk IT সলিউশনে পাচ্ছেন অনলি 20,000 টাকা। অনলি 20,000 টাকায় কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশনে লেনোভো ইয়োগা সিরিজের ল্যাপটপ পাচ্ছেন। যাদের লাগবে এই ল্যাপটপগুলো নিতে পারেন। এগুলো 8 থেকে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। খুবই স্মার্ট ল্যাপটপ এবং সাউন্ড কোয়ালিটি এবং DDR4-এর 3200 মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে এটাতে এবং এটাতে 128 জিবি এসএসডি, চাইলে এসএসডি আর আপডেট করতে পারবেন। NVMe first class SSD, 13 generation নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে পাচ্ছেন অনলি 20,000 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল উইন্ডোজ 11 দিয়ে আসছে, সাথে টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল। গ্যালারিতে কিন্তু প্রচুর ল্যাপটপ আছে। ম্যাকের ল্যাপটপ আছে, 2017-র কোর i5-এর ল্যাপটপ অনলি 42,000 টাকায় ম্যাকবুক প্রো পাচ্ছেন, ওইখানে রয়েছে। জেডবুকের ফায়ারফ্লাইয়ের ল্যাপটপ আছে, 12 জেনারেশনের কোর i5-এর প্রোবুকের ল্যাপটপ রয়েছে। এখানে কিন্তু G8-এর ল্যাপটপ আছে, 840 G8, 360 degree laptop আছে, 1030 G4-এর ল্যাপটপ আছে। জেডবুকের 14U G6-এর ল্যাপটপ আছে কোর i7 দিয়ে। জেডবুক 14U G6-এর ল্যাপটপ 35,900 টাকা, i7 পাচ্ছেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে জেডবুক ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলোও কিন্তু Faruk IT সলিউশনে রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। প্রচুর কিন্তু বড় একটা লট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে চলে আসছে। যাদের ল্যাপটপ লাগবে, ফ্রেশ ল্যাপটপ চাচ্ছেন, Faruk IT Solution চলে আসবেন। এক পিস ল্যাপটপ নিলেও আপনাদেরকে আমরা হোলসেল প্রাইজে ডিসকাউন্ট অফারে কিন্তু ল্যাপটপগুলো পাবেন। চলে আসবেন Faruk IT Solution. আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে 7 দিনে আপনাদের সুবিধার্থে খোলা রেখেছি। এবং যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, চাইলে কিন্তু আপনারা ইএমআইয়ের মাধ্যমে কিন্তু 3 থেকে 36 মাসের প্রত্যেকটা ল্যাপটপে যে কোনো অ্যামাউন্টের কিন্তু আপনারা ইএমআই করে নিতে পারবেন। Faruk IT Solution, Dhaka Mirpur 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, পাশেই মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক 252 নম্বর পিলার। শুধু পিলার নাম্বারটি মনে রাখবেন, 252 নম্বর পিলারের সাথেই চৌরঙ্গী মার্কেট। চৌরঙ্গী মার্কেটের তিনতলা আসলে আমাদের শপটি খোলা পাবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।